এই ভিডিও দেখেন। এই ভিডিও দেখানোর একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ কারণ আছে। দর্শক মণ্ডলী, আমাদের দেশ একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। দেশের প্রায় 11টি জেলা বন্যায় ডুবে গেছে, লাখ লাখ মানুষ ঘর ছাড়া হয়েছে, আশ্রয় কেন্দ্রে রয়েছে। আমাদের দেশের মানুষ একতাবদ্ধ হয়ে যেভাবে কাজ করছে, ইনশাল্লাহ এ বিপদ থাকবে না। এখন আসি, আমি যে আপনাদের ভিডিও দেখালাম কেন দেখাইছি। আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছেন তাদের জন্য বিভিন্ন ধরনের ত্রাণ যাচ্ছে, খাদ্য যাচ্ছে, ঔষধ যাচ্ছে। একটা বিষয় লক্ষ্য করেছেন কি, আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছেন অনেকেই একটা পোশাকে এসেছেন, কেউ খালি গায়ে এসেছেন, অনেক মা বোনেরা এসেছেন গায়ে ভেজা কাপড়। আশ্রয় কেন্দ্রে অনেক শিশু বাচ্চারা এসেছে যাদের গায়ে কোনো কাপড় নাই অথবা থাকলেও ভেজা কাপড়। এদের জন্য source of agro থেকে সামান্য প্রচেষ্টা, আমরা কিছু মানুষের জন্য, মেয়েদের জন্য প্লাজো, তারপর কামিজ এবং ওড়না, গামছা, ছেলেদের জন্য ফতুয়া, লুঙ্গি এবং বাচ্চাদের জন্য ছোট গেঞ্জি, প্যান্ট, এগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে, সেটির সমাধানেও আমি মনে করি যারা ত্রাণ সামগ্রী পাঠাচ্ছে তাদেরও চেষ্টা করা উচিত। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, আমাদের এই ত্রাণ সহ আমরা যাব মঙ্গলবার বন্যা দুর্গত এলাকায়। আর আজকে শনি, রবি, সোম এই কয়দিনের মধ্যে আপনারা যদি আমাদের সাথে সংযুক্ত হতে চান তাহলে এই দুটি নাম্বারে বিকাশ করে আপনাদের অনুদান পাঠাতে পারেন, আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে যেসব এমপ্লয়িরা রয়েছেন তাদের একদিনের বেতন আমাদের এই অনুদানের সাথে সংযুক্ত হয়েছে। এবং আরেকটি কথা, আজকে শনি, রবি, সোম এই কয়দিনের মধ্যে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করেন, প্রি অর্ডারের জন্য যেসব 500, 1000 বা 2000 টাকা আমাদের দিয়ে থাকেন, এগুলো টাকাও যাবে এই অনুদানের মধ্যে। হাদিস শরীফে আছে, কোনো মুসলমান যদি অন্য মুসলমানের বস্ত্রহীনতায় বস্ত্র দান করেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ বস্ত্র পরিধান করাবেন। অন্য এক হাদিসে আছে, তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া করো, আকাশের মালিক তোমাদের প্রতি রহমত বর্ষণ করবেন। দর্শক মণ্ডলী, এই পোস্টটি দেখুন, বাংলাদেশের বন্যায় ভারত থেকে যাতে এক পয়সাও ত্রাণ না যায়, এরকম অনেক অনেক পোস্ট হয়তো আপনারাও দেখছেন। আমি বলে রাখি, বাংলাদেশের অধিকাংশ মানুষ আল্লাহ বিশ্বাসী, আল্লাহর উপর নির্ভর করে, অন্য কোনো দেশের সহযোগিতা বা ত্রাণের উপর নির্ভর করে না। এই বন্যা বাংলাদেশের মানুষকে একতাবদ্ধ করেছে। একসাথে সবাই মিলে আল্লাহর উপর ভরসা রেখে যদি আমরা কাজ করি, ইনশাল্লাহ আমাদের কেউ দমিয়ে রাখতে পারবে না।